নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মা বোনেদের জন্য দুর্দান্ত খবর। জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করলেন আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, বর্তমানে রাজ্যে যতগুলি সরকারি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল লক্ষীর ভান্ডার প্রকল্প। তাই তো বন্ধুরা, প্রতি মাসে মা বোনেরা এই প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। বন্ধুরা, দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে মা বোনদের কথা চিন্তা করে এপ্রিল মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের সঙ্গে যুক্ত প্রত্যেক মা বোনেরা প্রতি মাসে অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। এবার জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার পালা। বন্ধুরা, জুলাই মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া হবে তা নিয়ে বড় ঘোষণা করলেন আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া বন্ধুরা, জুলাই মাসে মা বোনদের জন্য বড় চমক দেওয়া হলো। চমকটি হলো বন্ধুরা, জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা 3 গুণ বেশি টাকা পাবে। তো বন্ধুরা, জুলাই মাসের কত তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে এই জুলাই মাসে অতিরিক্ত টাকা পাঠানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুলাই মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেবে, মা বোনেদের 3 গুণ বেশি টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, জুলাই মাসের কত তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হবে, কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে এই জুলাই মাসে অতিরিক্ত টাকা আসবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মা বোনেদের জন্য দারুণ খুশির খবর। রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে জুলাই মাসের কত তারিখ থেকে দেওয়া হবে তার তারিখ প্রকাশ করল আজ নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। বন্ধুরা, রাজ্যে সেই সকল মা বোনেরা যারা প্রতি মাসে নিয়মিত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন বা যে সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন করে আবেদন করার পরেও কোনো কারণে এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা হাতে পায়নি, সেই সকল আবেদনকারী মা বোনদের উদ্দেশ্যে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে বড় ঘোষণা করা হয়েছে। জানা গিয়েছে বন্ধুরা, জুলাই মাসে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে টাকা পাঠাবে রাজ্য সরকার। বন্ধুরা, বর্তমানে রাজ্যে যতগুলি সরকারি প্রকল্প চালু আছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প।
তাই তো মা বোনেরা প্রতি মাসে এই প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। বন্ধুরা, প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনই 2024 সালের জুলাই মাসের আগে জুলাই মাসের টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে আজ ঘোষণা করা হলো। সেই সঙ্গে এইবার জুলাই মাসে মা বোনদের অতিরিক্ত টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। বন্ধুরা, জুলাই মাসে কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কারা কারা অতিরিক্ত টাকা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসের কত তারিখ থেকে মা বোনেরা অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গের সকল মা বোনদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষীর ভান্ডার প্রকল্প একটি অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প হয়ে উঠেছে। বিশেষ করে এপ্রিল মাস থেকে এই প্রকল্পের টাকা বৃদ্ধি হওয়ার পর মা বোনদের মধ্যে এর জনপ্রিয়তা বেড়েই চলেছে। তাই প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে তার জন্য ঘরের মা বোনেরা সকলে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। তবে গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ব্যাংকের ত্রুটি বা লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারে গণ্ডগোল থাকার জন্য বিগত কয়েক মাস ধরে অনেক মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, মা বোনেরা আমাদের সম্পদ, আমাদের সম্মান, তাই তারা যেন প্রত্যেককে জুলাই মাসে তাদের অ্যাকাউন্টে টাকা সঠিকভাবে পায়, তাই আমার টিম আগেভাগে প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছে। তিনি বলেন, বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে যারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে ফর্ম জমা দিয়ে আবেদন করে আসছেন, কিন্তু এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের কোনো টাকাই পায়নি, তাদের জন্য আমি দুঃখিত, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। যে সকল মা বোনেরা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করে এখনো পর্যন্ত কোনো টাকা পায়নি, সেই সকল মহিলারা এই জুলাই মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, জুলাই মাসের 2 তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। তবে সকল মা বোনেরা একসাথে টাকা পাবে না, আগে পরে অ্যাকাউন্টে টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, জুলাই মাসের 2 তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসতে শুরু করবে। তবে বন্ধুরা, জুলাই মাসের 2 তারিখে সবাই একসাথে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না। প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে ধাপে ধাপে মহিলাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। তাই বন্ধুরা, সকল মহিলাদের চিন্তার কোনো কারণ নেই, জুলাই মাসে সবাই টাকা পাবে, কেউ আগে পেতে পারেন, কেউ পরে টাকা পেতে পারেন। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠাবে রাজ্য সরকার। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বিগত বেশ কিছু দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে অনেক মা বোনেরা আবেদন করেছেন। তবে নতুন আবেদন করার পরেও সমস্ত কিছু সঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পায়নি লক্ষীর ভান্ডার প্রকল্পের।
বন্ধুরা, প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে মা বোনেরা দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি। পেমেন্ট প্রসেস দেখাচ্ছে, তবে লক্ষীর ভান্ডার প্রকল্পে কোনো টাকা মা বোনদের অ্যাকাউন্টে আসছে না। মুখ্যমন্ত্রী জানিয়েছেন এই সমস্যার সমাধান করা হয়েছে জুলাই মাসে। এই রকম সমস্যার কারণে যে সকল মা বোনদের বিগত কয়েক মাস লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসছে না, সেই সকল মা বোনদের জুলাই মাস থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। শুধু তাই নয় বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন, তবে এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, শুধুমাত্র সেই সকল মা বোনদের জুলাই মাসে দেওয়া হবে অতিরিক্ত টাকা। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, নতুন আবেদনকারী মা বোনদের মধ্যে তপশিলি জাতি উপজাতি ঘরের মহিলা হয়ে থাকলে পাবেন ৩৬০০ টাকা এবং জেনারেল ঘরের মা বোনেদের দেওয়া হবে ৩০০০ টাকা। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সকল মহিলারা বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে আসছেন, তবে লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফ থেকে তাদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত কোনো টাকা পাঠানো হয়নি, সেই সমস্ত মহিলাদের সমস্যার সমাধান করা হয়েছে, তারা এই জুলাই মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। শুধু তাই নয় বন্ধুরা, সেই সকল মহিলাদের অ্যাকাউন্টে এই জুলাই মাসে ৩৬০০ টাকা ও ৩০০০ টাকা পাঠানো হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।